হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট ব্লগ, যেখানে শেয়ার করব আমাদের কয়দিন আগে ঘুরতে যাওয়ার কিছু মুহূর্ত। আমরা ঘুরতে গিয়েছিলাম সিলেটের ডিবির হাওর অ্যান্ড জাফলং। আজকে শেয়ার করব আপনাদের কাছে ডিবির হাওর, যেটাকে অনেকে শাপলা বিল বলে। আমরা সকাল নয়টায় রওনা দিয়ে দিয়েছিলাম। এখানে আমরা কেউই ব্রেকফাস্ট করে আসিনি, তো গাড়িতে আমরা আমাদের ব্রেকফাস্ট করে নিয়েছি, যেটা অনেক এনজয় করেছি আমরা। নাচতে নাচতে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। এটা হচ্ছে সিলেটের লালাখাল। আমরা লালাখালের ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। পানিটা দেখতে সুন্দর লাগছিল, সেজন্য ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আমরা শাপলা বিলের কাছাকাছি চলেও এসেছি। এই যে দেখা যাচ্ছে শাপলা বিল। আমরা গাড়ি থেকে নেমেই ছবি তুলে নিয়েছিলাম অনেকগুলা। নদীতে যাওয়ার জন্য নৌকাও ছিল, আমরা আর নৌকায় উঠিনি, কারণ আমাদের পরবর্তী গন্তব্য ছিল জাফলং। যদি আমরা নৌকায় উঠতাম তাহলে হয়তো আমাদের অনেক লেট হয়ে যেত, সেজন্য আর নৌকায় উঠিনি।